আমেরিকাতে যেমন আমরা ডলার কামাই তেমনই হচ্ছে কোনো কিছু কিনতে গেলেও হচ্ছে ডলারই খরচ করতে হয়। সো অনেকে আমাকে কোশ্চেন করে, আপু এত কাজ করে এত টাকা দিয়ে এত ডলার কামায় কী করবেন, এটা সেটা ব্লা ব্লা। ভাই, যতটা আপনি হচ্ছে কামাচ্ছেন এরকমই কিন্তু আপনার খরচ যাচ্ছে। এই মাসে আমার অলমোস্ট খরচ চলে গেছে প্রায় তিনশো চারশো ডলার উইদাউট হচ্ছে আপনার আমার ঘরের রেন্ট যাবতীয়। আমি এই যে এখন এমন গরম পড়ছে নিউ ইয়র্কে, বাট আমি যে বেসমেন্টে থাকি এখানে এসি লাগানো তো কোনো স্পেস নাই, সো আমি এসি লাগাইতে পারবো না, তো আমাকে হচ্ছে রেগুলার ফ্যান কিনতে হবে। কিছুদিন আগেই হচ্ছে জাস্ট আপনাদের আদর ভাইয়া, যে আমার আদরের ভাই, ছোট ভাই, সে কি করছে, আমি স্টোরে আসছি, সে আমার ফ্যান ভাঙা ফেলছে। বলতেছে আল্লাহ আমি পাংখার কাছে গেছি আর আমার হাতে লাইগা হচ্ছে পাংখা ভাঙা গেছে। তো এখন হচ্ছে আমার আরেকটা নতুন ফ্যান কিনে নিয়ে আসতে হয়েছে। কাজ করে তারপরে হচ্ছে কাজের ফাঁকে ব্রেক নিয়ে আমি ফ্যান কিনে নিয়ে আসছি। আর এই যে ফ্যান এখন এখানে সব কিছু হচ্ছে একেবারে খোলা খোলা অবস্থায় থাকে, আইসা একেবারে নিজেরই হচ্ছে ইঞ্জিনিয়ারিং করতে হয়। তো ওইটাই আপনার হতে হচ্ছে আমি বলতেছিলাম যে আমরা যেমন হচ্ছে ডলারে ডলারে কামাই, একেবারে ডলারে ডলারেই হচ্ছে আবার খরচ যায় কিন্তু আমেরিকাতে। তো যতটা কামাই ততটাই খরচ। তো কাজ করলে হচ্ছে আপনি সুন্দর মতো লাইফ লিড করতে পারবেন, আদারওয়াইজ আপনি যদি অবহেলা করেন কাজ রে, কাজ না করেন, কাজ মানে কাম চুরি করেন, যে কোনো কান্ট্রিতে, নিজের দেশে হচ্ছে যদি আপনি পরিশ্রমী হন তাহলেই হচ্ছে লাইফে কিছু করতে পারবেন। এটা হচ্ছে আমি নিউ ইয়র্কে আসার পরে শিক্ষা পাইছি, আদারওয়াইজ বাংলাদেশে থাকতে তো হচ্ছে লাইক বাপের টাকা উড়াইছে। সো এখন মনে হয় যে না, যেই ফ্যামিলি, যেই বাবা মা আমার জন্য এত কিছু করছে, এতটা তাদের লাইফ বিসর্জন দিয়ে দিছে। আমার বাবার প্রায় পঁচিশ তিরিশ বছর আমাদের, আমার মা অ্যান্ড আমার বাবার বিয়ের পর পর থেকেই হচ্ছে আমার বাবা আমাদের মানে লাক্সারি লাইফ লিড করতে যেতে পারি, ভালো লাইফ লিড করতে পারি, এই জন্য হচ্ছে পুরাটা লাইফই হচ্ছে কাটায় দিছে দেশের বাহিরে। তো এখন হচ্ছে আমার সময়, আমাদের সময় বলতে গেলে যে আমাদের প্যারেন্টসদের জন্য, আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য কোনো কিছু করার। তো আলহামদুলিল্লাহ আমি যতটুকুই আমার ফ্যামিলিকে দিতে পারছি কাজ করে, যতটুকুই সেভিং করে আমি আমার ফ্যামিলিকে দিতে পারতেছি, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি হ্যাপি। অ্যান্ড আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমি এত না, আমি যেন সব ছোট ছোট বড় বড় সব শখ আমি আমার বাবা মার পূরণ করতে পারি, অ্যান্ড আমি আরও বেশি স্ট্রং হতে পারি, আরও বেশি কাজ করতে পারি, আরও বেশি হচ্ছে বলে ধৈর্যশীল হতে পারি। আমার ধৈর্য অনেক কম, অনেক কম। তবে হ্যাঁ, এই ফ্যান লাগাইতে যে আমার ধৈর্য বাইরে গেছে, আমি উল্টাপাল্টা উল্টাপাল্টা সব লাগাইতেছিলাম। আমি প্রথমত আমি কখনো এইগুলা কাজ করি না, আমি পারি না, বাট আজকে ফার্স্ট টাইম আমি একেবারে ইঞ্জিনিয়ারিং করতেছি। আর thank you so much আপনাদেরকে আমার ফোর মিলিয়ন ভিউয়ার্স করার জন্য। একটা ভিডিওতে আমার ফোর মিলিয়নস ভিউয়ার্স হয়েছে আপনাদের জন্য। আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন। আমি জানি না যে আমার ভিডিওতে কি আছে, তবে হ্যাঁ মোস্ট অফ the comment আমার অনেক বেশি ভালো লাগে because of আপনারা আয়সা বলেন আপু আপনার ভিডিও অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে। তো thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্য। আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, আমি সবসময় উল্টাপাল্টা উল্টাপাল্টা একটা একটা উল্টাপাল্টা লাগাইলে সবগুলা খুলতে হইতেছে। তো আমি বারবার হচ্ছে বইটার দিকে তাকায় তাকায় হচ্ছে লাগানোর চেষ্টা করতেছি। অনেক বেশি গরম পড়ছে নিউ ইয়র্কে, আর নিউ ইয়র্কের যেমন ঠান্ডা তেমন হচ্ছে গরম। গরম পড়লে হচ্ছে আপনার স্কিন জ্বলতে থাকে। তো এই জন্য আমি আজকে ফ্যান কিনে নিয়ে আসছি, কারণ হচ্ছে জাস্ট লাস্ট নাইটে আমি শুইছি, পরে শোয়ার পরে আমার এত বেশি শরীর মানে জ্বলতেছিল, গরমে শরীর জ্বলতেছিল। তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে না, আজকে যদি ফ্যান না করি তাই ফ্যান না কিনি তাইলে হচ্ছে আমার লাইফ শেষ, কারণ আমি একটুখানি কাজ করে আইসা রিল্যাক্সে একটু শুইতে চাই। চিন্তা করেন বাবা মারা কত কষ্ট করে, বাবা মারা হচ্ছে আমাদের জন্য কাজ করে আইসাও হচ্ছে কত কষ্ট করে বাসায় রান্না বান্না সব কিছু করে, বাজারের সব কিছু করে। সেম হচ্ছে এখন আমি হচ্ছে বললাম না যে বিয়ে না করে হচ্ছে সংসারী হয়ে গেছে, অ্যান্ড হচ্ছে বিয়ে না করে হচ্ছে এখন আমার মনে হইতেছে আমি সংসার গুছাইতেছি, কারণ এ টু জেড এই নাই সেই নাই লবণ নাই সব কিছু কিনে আনতে হইতেছে। তো আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি এটা লাগাইতে লাগাইতে, মানে লাস্ট পর্যায়ে হচ্ছে আমি ফ্যানটারে কমপ্লিট করতে পারছি। যদিও আমি পারতাম না যদি না কিনা যাকে আমাকে ফোন দিয়ে না বুঝাইতো, ওরে আমি ফোন দিয়েছি কারণ ও এইসব বিষয়ে অনেক পারদর্শী। তো ফোন দিয়ে বোঝানোর পরে ও আমাকে বুঝাইছে, পরে আমি হচ্ছে ফ্যানটা লাগাইতে পারছি পারফেক্টলি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে এখানে কতটা গরম পড়ছে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই আমার জন্য দোয়া করবেন অ্যান্ড আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমি অনেক টায়ার্ড, এখন জাস্ট ঘুমাবো। ফ্যানটা দেখে আমার শান্তি লাগতেছে, আর এত সুন্দর ঠান্ডা বাতাস, একেবারে প্রাণ জুড়ায় গেছে। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন অ্যান্ড এত বেশি ভালোবাসার জন্য thank you so much.